সমাবেশের সম্মানিত প্রধান অতিথি নতুন প্রজন্মের দিশারি মৌলানা মুফতী হারুন ইজহার চৌধুরী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবি'a মিল্লাতাহুম। ওয়া ক্বালা তাআলা ওয়া লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। সম্মানিত সভাপতি, আজকের এই আয়োজনের অতিথিবৃন্দ, প্রশাসনের প্রতিনিধিবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত তৌহিদি জনতা, আমাদের বার্তা পরিষ্কার। আমাদের লড়াই রয়েছে, আমাদের জিহাদ রয়েছে, আমাদের সংগ্রাম রয়েছে, আমাদের যুদ্ধ রয়েছে। সেই লড়াই, সেই সংগ্রাম, সেই যুদ্ধ বাংলাদেশের নিরীহ হিন্দুদের বিরুদ্ধে নয়। হে রানা দাশগুপ্ত, তুমি গতকালকে যে স্পর্ধা দেখিয়েছ, আমরা জানি তোমার সে স্পর্ধার পিছনে দেড় দুই কোটি হিন্দু জনগোষ্ঠীর কোন সমর্থন ছিল না। আমি আমার হিন্দু জনগোষ্ঠীকে, বাংলাদেশের হিন্দু নাগরিকদেরকে বলবো, আপনারা হাজার বছরের সাম্প্রদায়িক সমৃদ্ধি সেই ঐতিহ্যের পক্ষে নামুন এবং আমরা দাবি দেওয়ার আগেই আপনারা দাবি তুলুন। হিন্দুদেরকে বলছি আমি, আপনারা দাবি তুলুন, যারা আপনাদের মাথায় আপনাদের কল্যাকে দিল্লিতে নিয়ে যারা ব্যবসা করছে, নরেন্দ্র মোদীর কাছে গিয়ে আপনাদের নাম বাগিয়ে যারা তাদের অর্থনৈতিক ঠান্ডা করছে, আপনারাই দাবি তুলুন তাদের অনতিবিলম্বে গ্রেফতার করার জন্য। রানা দাশগুপ্ত, তুমি বাংলাদেশের মাল না, তুমি ভারতের মাল। তোমার বাংলা ভাষা পছন্দ হয় না। হে বর্তমানে কারাদাস, এদেশের মুসলমানদেরকে ফাঁসির কাছ থেকে বানিয়েছিলে। হে রানা দাশগুপ্ত, তুমি সেই আইনজীবী টেকনাফ প্রদীপের ঘটনা সবাই জানেন।
আমরা বাকি নাই। ওসি প্রদীপ যে সমস্ত মানুষকে হত্যা করেছে, আমরা বুঝতে বাকি নাই প্রতিটি ক্রস ফায়ারের পিছনে রানা দাস গুপ্তের ভূমিকা ছিল। যে রানা দাস গুপ্ত অত্যাচারী ওসি প্রদীপের পক্ষে দাবি তুলব জনগণের পক্ষ থেকে, সেই মামলায় তাকে অভিযুক্ত করে তাকে গ্রেপ্তার করা হয়। রানা দাস গুপ্তের পছন্দ নয় বাংলা ভাষা, এজন্য আমি একটি স্লোগান দিব হিন্দি ভাষায়, গলি গলি শোর হে, গলি গলি শোর হে, গলি গলি শোর হে, রানা দাস চোর হে, রানা দাস চোর হে। আলটিমেটাম দিয়ে দিলাম ইসলামী সংগঠনের পক্ষ থেকে, আগামী জুমাবারের মধ্যে রানা দাসকে ক্ষমা চাইতে হবে প্রকাশ্যে। আগামী জুমার আগে আগে রানা দাসকে এই জনগণের কাছে, তৌহিদ জনতার কাছে ক্ষমা চাইতে হবে। অন্যথায় আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া ভারত দুর্বার প্রতিরোধ আন্দোলন করে তুলব। আমি আবার আমি আবার স্পষ্ট করে বলতে চাই, আপনারা সতর্ক থাকবেন। হিন্দুদের সাথে আপনাদের লড়াই লাগিয়ে দিতে চাইবে, সাবধান, কোন মন্দির আক্রমণ করবেন না, সাবধান, কোন হিন্দুকে আক্রমণ করবেন না, সাবধান, কোন পরিবারকে আক্রমণ করবেন না, কোন খ্রিস্টানদেরকে আক্রমণ করবেন না। তাদের দোকানে, পাশে, তাদের বাসায়, অফিসে, দপ্তরে যেইভাবে আমরা তাদেরকে শত বছর নিরাপত্তা দিয়ে এসেছি, আগামীতেও আমরা এই দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নিরীহ জনগণকে আমরা নিরাপত্তা দিয়ে যাবো আমরা। কিন্তু ভারতের কোনো ক্ষমা নেই, ভারতের ক্ষমা নেই। আমাদের কাছে আমাদের কাছে তথ্য রয়েছে, এই দেশে গুটি কয়েক হিন্দুত্ববাদী সংগঠনকে উস্কানি দেওয়ার পিছনে এই দেশের নাস্তিকদের, সাংবাদিকদের ভূমিকা রয়েছে। মুরতাদ সাংবাদিকদের একটি অংশ যারা নামে মুসলিম কিন্তু যারা হেফাজতকে জঙ্গি বলে, এমন কিছু মুরতাদ সাংবাদিকদের পাইতারা রয়েছে, আমাদের তথ্য রয়েছে। গতকালকে তারা যখন হেফাজত ইসলামের বিরুদ্ধে, এদেশের তৌহিদ জনতার বিরুদ্ধে জবাই করার হুমকি দিল, তার পিছনে এই দেশের শাহবাগী, নাস্তিক্যবাদী, সেকুলার কিছু কুলঙ্গার তার সাথে জড়িত ছিল। সুতরাং আজকের এই মঞ্চ থেকে আমরা বাংলাদেশের পাশাপাশি ওই সমস্ত কুলঙ্গার নাস্তিকদেরকেও হুঁশিয়ারি আমরা উচ্চারণ করতে চাই।
ভারতের এমবাসি রয়েছে, হাই কমিশন রয়েছে, তার প্রতিনিধি রয়েছে। ভারতকে স্পষ্ট বার্তা দিতে চাই, বহু করেছ, এবার ক্ষান্ত হয়ে যাও, এবার ক্ষান্ত হয়ে যাও। ভারত যদি বাংলাদেশ আগ্রাসন চালায়, আমরা আমাদের গজওয়াতুল হিন্দের প্রকল্প নিয়ে ভারতে এগিয়ে আসবো। আমাদের কাছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা তথ্য দিয়েছে, এ কথা আমার নয়, বাংলাদেশের বর্তমান গোয়েন্দা সংস্থার তথ্য যে ভারত বাংলাদেশের গন্ডগোল সৃষ্টি করতে চায়। সুতরাং ভারতকে বলবো, তুমি তোমাদের দেশ নিয়ে ক্ষান্ত থাকো, আমাদের দিকে চোখ ফিরা চোখ ফিরাবে না। যদি চোখ ফিরাও, আমরা স্লোগান তুলবো, হাম সব হে মুসলমান লড় করেঙ্গে হিন্দুস্তান, হাম সব হে মুসলমান লড় করেঙ্গে হিন্দুস্তান, হাম সব হে মুসলমান। এজন্য সকলের অনুরোধ, ষড়যন্ত্র হচ্ছে, কি হচ্ছে? ষড়যন্ত্র হচ্ছে নিরীহ হিন্দুদের সাথে আমাকে লড়িয়ে দেওয়ার জন্য। আমরা দুর্বল মানুষের সাথে লড়াই করি না, আমরা বীরের জাতি, আমরা আইয়ুবের সন্তান, আমরা খানজাহানের সন্তান, আমরা আমরা খালিদ বিন ওয়ালিদের সন্তান, আমরা বীর মুসলিম জাতি। আমরা লড়াই করতে জানি ভারতের দালালদের সাথে, ভারতের গুন্ডাদের সাথে আমরা লড়াই করতে জানি। এদেশের নিরীহ হিন্দুদের সাথে লড়াই আমরা করতে প্রস্তুত নয়।
এই ইসকনিদের আস্তানা জ্বালিয়ে পুড়িয়ে ছাড়িয়ে দাও।
দাঁড়ুন, থাকুন। আরেকটা কথা বলি, আপনাদের সুসংবাদ দিচ্ছি। আমি যখন আজকে এখানে মিটিং করার জন্য আসলাম, এই মাত্র এক ঘন্টা আগে আমার অফিসে একজন মুসলিম ভাই এসেছে, কালেমার ঘোষণা দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ ঘোষণা দিয়ে। গত জুমাবার আমার দফতরে আমাদের এক অমুসলিম বোন, এক মুসলিম বোন মহিলা, উচ্চশিক্ষিত মহিলা, তিনি এসে গত জুমাবার পরশুদিন আমার কাছে এসে কালেমার ঘোষণা দিয়ে বলেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সুতরাং তোমরা মনে করিও না বাংলাদেশটা তোমাদের, বাংলাদেশ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ বাংলাদেশ, বাংলাদেশ মুহাম্মদ রাসূলের বাংলাদেশ, বাংলাদেশ নবী প্রেমের বাংলাদেশ। আমি এখানে দেখতে পাচ্ছি, আমি পরিচয় দিতে চাই না, আমি দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ বিশ্ববিদ্যালয়ের কিছু ভাইরা এখানে রয়েছে যারা অমুসলিম ছিলেন, হিন্দু ছিলেন, এখানে রয়েছে, এখানে রয়েছে। আমি ইন্ডিকেট করতে চাই না। যারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তার মায়ের সাথে আমার কথা হয়েছে গত পরশুদিন, আলহামদুলিল্লাহ তারা হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মে তারা এসেছে। সেজন্য আমরা দুটো কাজ করবো, কয় কাজ করবো?
করবো। বাংলাদেশের হিন্দুদেরকে ইসলামের দাওয়াত দিব আমরা ইনশাআল্লাহ, দাওয়াত দিব। তাদেরকে বলবো তোমাদেরকে নিয়ে নানা দর্শনের চক্রান্ত করছে, সেই চক্রান্ত তোমরা পা ফেলবো না। দুই নম্বর কাজ আমরা করবো, ইসলাম নিয়ে চক্রান্ত যারা করে সেই নানা দর্শন চক্র, ভারতীয় চক্র, তাদের মধ্যে আমরা জিহাদ ফি সাবিলিল্লাহ করবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাবিলুনা সাবিলুনা।